নমস্কার বন্ধুরা, tiyasa's recipe সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি এক দারুণ স্বাদের ট্যাংরা মাছের তেল ঝালের রেসিপি। খুবই একটা সাধারণ রেসিপি, আর এই সাধারণ রেসিপিটাকে কিভাবে অসাধারণ করে নেওয়া যায় তারই ভিডিও আজ আমি আপনাদের দেখাবো। এই রান্নাটা খুবই সুস্বাদু হয়, আশা করি আপনাদের সকলের খুবই ভালো লাগবে। তবে আসুন দেখে নেওয়া যাক এই ট্যাংরা মাছের তেল ঝালের রেসিপিটা আমি কিভাবে বানাই। এই ট্যাংরা মাছের রেসিপিটা বানানোর জন্য এখানে আমি 300 গ্রাম ট্যাংরা মাছ নিয়েছি। ট্যাংরা মাছটা আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন নুন ও হাফ টিস্পুন হলুদের গুঁড়ো। পরিষ্কার জল ঝরিয়ে রাখা ট্যাংরা মাছের মধ্যে নুন ও হলুদ মাখিয়ে 10 মিনিট রেস্টে রেখে দেব। এই রান্নাটা করার জন্য একটা ছোট বাটিতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা ও রসুনের পেস্ট, এর সঙ্গে দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, আর দিচ্ছি 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো। এবার 2 চামচ জল দিয়ে একটা মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি। মশলার পেস্টটা তৈরি করা হয়ে গেছে। এখন এটা এক সাইডে রেখে দিচ্ছি, পরে রান্নাতে ব্যবহার করব। প্রথমে আমি মাছটা ভেজে নেব। তার জন্য কড়াই গরম করে একটু বেশি করে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তারপর তেলটা কড়াইয়ের গায়ে ভালো করে স্প্রেড করে নিচ্ছি। তেলটা দেওয়ার আগে কড়াইটা কিন্তু খুব ভালো করে গরম করে নিয়েছি। খুব ভালো করে গরম না করলে মাছগুলো ভাজার সময় কড়াইয়ে লেগে যাবে। এবার 10 মিনিট যে মাছগুলো ম্যারিনেট করে রেখেছিলাম সেইগুলো তেলের মধ্যে একে একে দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি দুবারে ভেজে নেব। আর মাছগুলোকে খুব বেশি কড়া করে ভাজলে হবে না, একটু হালকা করে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজলে ট্যাংরা মাছ শক্ত হয়ে যায়। হালকা করে ভেজে নেওয়ার পর মাছগুলো একটা প্লেটে তুলে নিচ্ছি। এবার বাকি মাছগুলো দিয়েও ওই একইভাবে ভেজে নেব। দেখুন, সব ট্যাংরা মাছগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার রান্নাটা করার জন্য ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কালো জিরে, দিচ্ছি দুটো ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা, আর দিচ্ছি দুটো ফাটিয়ে নেওয়া এলাচ, আর 3টে দিচ্ছি লবঙ্গ। তারপর কয়েক সেকেন্ড ফোড়নটা একটু ভেজে নিচ্ছি। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বেটে আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটাটা দেওয়ার পর একটু ব্রাউন করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ বাটার মধ্যে বাদামি রং ধরে আসা পর্যন্ত পেঁয়াজ বাটাটা দিয়ে ভেজে নিতে হবে।
দেখুন পেঁয়াজের মধ্যে বাদামি রং চলে এসেছে। এবার এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। এই সময় হলুদ গুঁড়োটা দিলে তরকারির মধ্যে খুব সুন্দর একটা কালার আসে। এবার যে মশলার পেস্টটা আমি তৈরি করেছিলাম সেই মশলার পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। মশলার বাটি ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দিচ্ছি। এবার মশলাটা হাই হিটে ভালো করে কষিয়ে নিচ্ছি। তরকারিতে গুঁড়ো মশলা ব্যবহার করার আগে যদি মশলাটাকে জল দিয়ে গুলে রেখে দেন তাহলে তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা টমেটো। দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচিয়ে এখানে দিয়ে দিয়েছি। টমেটোটা যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে আসে সেজন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার জলটা দিয়ে 5 থেকে 7 মিনিট একটু ফুটিয়ে নিতে হবে। এতে করে দেখবেন টমেটোটা একটু নরম হয়ে এসেছে আর মশলা থেকে তেলটাও ছেড়ে আসবে। এবার ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট একটু রান্না হতে দেব। ঢাকা দিয়ে 5-7 মিনিট রান্না করে নেওয়ার পর ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন টমেটোটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর মশলা থেকে তেলও ছেড়ে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1.5 চামচ ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা দিয়ে একসঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। তরকারিতে যাতে সুন্দর একটা কালার আসে সেজন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দিয়ে মশলার সঙ্গে আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে হাফ কাপ মতো জল অ্যাড করছি। জলটা দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। জলটা দিয়ে মশলার সঙ্গে ভালো করে এবার ঝোলটা ফুটে উঠলে এর মধ্যে ভেজে রাখা ট্যাংরা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি।
এ পর্যায়ে আপনারা নুনটা একটু চেক করে নেবেন। আমি যা নুন দিয়েছিলাম তাতে আমার নুন দেওয়ার আর প্রয়োজন নেই। মধ্যে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। তারপর ঢাকা দিয়ে আরও 3-4 মিনিট রান্না করে নেব। এতে করে মাছগুলো ভালোভাবে রান্না হয়ে যাবে। 4-5 মিনিট পর আমি ফিরে এসেছি। দেখুন ট্যাংরা মাছটা খুব ভালোভাবে রান্না হয়ে গেছে। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের ট্যাংরা মাছের তেল ঝাল। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, তাহলে আমি যখনই কিছু নতুন ভিডিও আপলোড দেব সর্বপ্রথম নোটিফিকেশন আপনার কাছে গিয়ে পৌঁছাবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।